মুন্সিগঞ্জের গজারিয়ায় মেঘনা নদীতে বাল্কহেডের সাথে স্পিডবোটের সংঘর্ষে কমপক্ষে ৩ জন নিহত ও একজন আহত হয়েছে। শুক্রবার রাত 9:30টার দিকে গজারিয়ার গুয়াগাছিয়া ইউনিয়নের মেঘনা নদীতে এই ঘটনা ঘটে। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি এম এ কায়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে। নিহতরা হচ্ছেন নৌ পুলিশের একজন সহ আদুত ব্যাপারী ও নাইম। উভয়ের বাড়ি গজারিয়ার গুয়াগাছিয়ায়। গজারিয়ার নৌ পুলিশ ফাঁড়ির সহকারী উপপরিদর্শক মোহাম্মদ আলামিন এই খবর নিশ্চিত করেন। তিনি জানান, নদীতে নোঙর করে রাখা বাল্কহেডের সাথে রাতের অন্ধকারে দ্রুতগতির স্পিডবোটের সংঘর্ষ হয়। এতে দুইজন নিহত হয়, তবে কতজন আহত হয়েছে তা এখনও জানতে পারিনি। শুনেছি স্পিডবোটে 10 থেকে 12 জন ছিল। গজারিয়া স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক সাইমা আক্তার জানান, হাসপাতালে তিনজনকে আনা হয়েছিল, তাদের মধ্যে দুইজনকে নিহত অবস্থায় আনা হয়, বাকি একজন গুরুতর আহত, তাকে চিকিৎসা দেয়া হচ্ছে। এ ব্যাপারে গজারিয়া থানার officer in charge Mohammad Anwar Alam Azad বলেন, নিহত দুজনের মরদেহ গজারিয়া স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে রয়েছে। তবে কিভাবে এই দুর্ঘটনা ঘটল এ ব্যাপারে এখনও বিস্তারিত জানা যায়নি।